এই তো গতকালই বোর্ড জানালো যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নিয়ে কেউ যদি ভুয়ো সংবাদ জানায় তাহলে কিন্তু তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে এবং কার্যতপক্ষে যদি ভুল প্রমাণিত হয় তাহলে তার কিন্তু জেলও হতে পারে। এইরকম সময় আমাদের হাতে উঠে এসছে একটা চাঞ্চল্যকর তথ্য মাধ্যমিক 2024-এর রেজাল্ট নিয়ে, এবং সেটাও আমাদের একটা নিউজের তরফ থেকে, অর্থাৎ TV9 নেটওয়ার্কের তরফ থেকে উঠে এসছে, যেটা তোমাদের সামনে তুলে ধরবো প্রমাণসহ, যেখানে তারা দাবি করছে যে মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে খবর, এবছর 20 এপ্রিলের পর মাধ্যমিক 2024-এর পরীক্ষার রেজাল্ট কিন্তু প্রকাশিত হতে চলেছে। অবাক করার মতো বিষয়, তাই কি না? মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল 2 ফেব্রুয়ারি, শেষ হয়েছে কার্যত পক্ষে শেষ হয়েছে 12ই ফেব্রুয়ারি এবং আক্ষরিক অর্থে শেষ হয়েছিল কিন্তু 10ই ফেব্রুয়ারি। সেই পরীক্ষার রেজাল্ট বলা হচ্ছে 20 ফেব্রুয়ারির পর যে কোনো দিন প্রকাশ হয়ে যেতে পারে, যে কোনো দিন। দেখো, আমাদের রাজ্যে কিন্তু ভোট শুরু হচ্ছে 19শে এপ্রিল থেকে, এ মাসের 19 তারিখ থেকে। 19 তারিখের পর 26 তারিখে ভোট এ মাসে, তারপরে আর কিন্তু কোনো ভোট নেই। ভোটের দুদিন আগে দুদিন পরে কোনো প্রকারেই কিন্তু মাধ্যমিকের রেজাল্ট ফল প্রকাশ করা হবে না। তাহলে যদি আমরা এই তথ্যটাকেই সঠিক বলে মনে করি তাহলে কোন দিন প্রকাশ হতে পারে? আমাদের হাতে উঠে এসেছে 5টা ডেট, 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ আর 29, 30 তারিখ। এই ডেটের মধ্যে থেকে আমরা বলে দেবো যদি রেজাল্ট এই মাসেই বেরায়, যেটা সম্ভাবনা নেই বললেই নয়, আছে, তার কারণে কি সেটাও বলবো। তার জন্য ভিডিওটা দেখতে লাগো। আগামী দিনে তোমাদের নতুন সিলেবাসের ক্লাস 11-এর যাবতীয় নোটস আমরা দেবো উত্তর সহ ফ্রি PDF semester wise. তার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেট শেষ মানে মিস না হয়। এখানেই তোমাদের কিছু কথা, গুরুত্বপূর্ণ কথা, বাস্তব জিনিস তোমাদের সামনে তুলে ধরি। আমাদের রাজ্যে প্রথম লোকসভা নির্বাচনের ডেট 19 তারিখ, তারপরে ঠিক তার এক সপ্তাহ বাদে 26 তারিখ, দুটোই ডেট কিন্তু পড়েছে তোমাদের এক সপ্তাহের অন্তর। এখানেই তোমাদের বলে দিই, TV9 নেটওয়ার্কের তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে যে মধ্যশিক্ষা পর্ষদ তরফ থেকে তারা সূত্র মারফত যা খবর পেয়েছে, যেটা আমি ভিডিওর মধ্যেও শো করেছি, তারা বলছে 20 এপ্রিলের পর মধ্যশিক্ষা পর্ষদ নাকি তাদেরকে জানিয়েছে যে কোনো দিন তারা কিন্তু এই রেজাল্ট প্রকাশ করে দিতে পারে। যদি সত্যি প্রমাণ করি বা সত্যি মনে হয়, তার পেছনে লজিক কি আছে? দেখো, এ বছর কিন্তু তোমাদের যে প্রজেক্ট বা ভাইভার নম্বর 10 নম্বর করে যেটা স্কুলের হাতে থাকে, অন্যান্য বছর কি হয়, অন্যান্য বছর স্কুলগুলোকে কি করতে হয়, স্কুলগুলোকে চেক লিস্ট পাঠাতে হয়, কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছে কোন স্কুলের তরফ থেকে, সেগুলোকে কিন্তু খুব ম্যানুয়াল হাতে লেখার মাধ্যমে পাঠাতে হয়। কিন্তু এবছর বোর্ডের তরফ থেকে কিন্তু নির্দেশিকা দেওয়াই হয়েছিল যে এবছর থেকে কোনো এইরকমভাবে পাঠানো যাবে না। অনলাইনে ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট মারফত ছাত্রছাত্রীদের নম্বরগুলোকে কিন্তু আপলোড করতে হবে। এই নম্বর যখনই ওয়েবসাইট মারফত আপলোড করা হয় তখনই কিন্তু ওয়েবসাইট মারফত যেহেতু আপলোড করা হচ্ছে, বোর্ডের তরফ থেকে অনেকটা সময় কিন্তু কমে যাচ্ছে। কারণ বোর্ডের তরফ থেকে একটা ডেট দেওয়া হলেও সেই ডেটটা কিন্তু 15 থেকে 1 মাসের, 15 দিন থেকে 1 মাসের মধ্যে হয়, সেই সময়টা কমে আসছে। তোমাদের পরীক্ষা আক্ষরিক অর্থে শেষ হয়েছে 10 তারিখ ফেব্রুয়ারি মাসের, এবং যদি ঐচ্ছিক বিষয় ধরা হয় 12 তারিখ ফেব্রুয়ারি শেষ হয়েছে। সেই দিক থেকে দেখতে গেলে বোর্ডের যেহেতু সময় কমে এসছে, সেই দিক থেকে দেখতে গেলে যদি বোর্ড 20 তারিখ অর্থাৎ এ মাসের 20 তারিখের পরেও রেজাল্ট আপলোড করে, তাহলেও কিন্তু কোনো ভুল হবে না। তার কারণ কি, বোর্ডের সময় অনেকটা কমে এসছে, স্কুলগুলো যে নম্বর পাঠাতে অন্যান্য বছর দেরি করে তার জন্য সময় কিছুটা কিন্তু বেশি লাগে, এবছর সেটা লাগছে না। এবছর কেন বেশি লাগছে না, তার কারণ অনলাইনে ওয়েবসাইট মারফত আপলোড করা হচ্ছে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। তা এই জিনিসটা যেহেতু একটা সংবাদ মাধ্যম থেকে তুলে ধরা হচ্ছে TV9 নেটওয়ার্কের তরফ থেকে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এটাকে একেবারেই কিন্তু অগ্রাহ্য বা ভুল বলে মানতে পারি না। বোর্ডের তরফ থেকে বলা হয়েছে, তাই হয়তো তারা কিন্তু এই প্রতিবেদনটি প্রকাশ করেছে, যেটা তোমাদের সামনে তুলে ধরলাম। আর যদি 20 তারিখের পরেই রেজাল্ট প্রকাশ হয়, তাহলে আমরা আন্দাজ করেছি 5টা ডেট, 5টা ডেটের মধ্যে যে কোনো ডেটে প্রকাশিত হতে পারে। তার মধ্যে সর্বোচ্চ শিওর ডেটটাও বলে দেবো। 20 তারিখের পর যেহেতু বলা হয়েছে, আমাদের মতে বলে 22শে এপ্রিল, 23শে এপ্রিল, 24শে এপ্রিল, এই তিনটে দিন, অন্যথায় 29শে এপ্রিল, 30শে এপ্রিল, এই 5টা ডেটের মধ্যে যে কোনো ডেটে প্রকাশ হতে পারে। 22 তারিখ এপ্রিল মাসের, অর্থাৎ এ মাসের 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, অন্যথায় 29 বা 30 তারিখ। আমাদের যেটা মনে হচ্ছে ক্যালকুলেশনের তরফ থেকে, সেটা 29 বা 30 তারিখের মধ্যে যে কোনো একটি ডেটে প্রকাশ হতে পারে। যদি এ মাসেই প্রকাশিত হয়, তাহলে কিন্তু এই দুটো ডেটের মধ্যে একটি ডেটে প্রকাশ হবে, 29 বা 30শে এপ্রিলের মধ্যে। আর বোর্ডের তরফ থেকে যদি এই নোটিশ দিয়ে দেওয়া হয়, আর হ্যাঁ অবশ্যই তোমাদের রেজাল্ট যদি প্রকাশ হয়, তাহলে তোমরা অন্তত পক্ষে 10 থেকে 12 দিন আগে জেনে যাবে।
অর্থাৎ এই মাসেরই পয়লা বৈশাখের পরে যে কোনোভাবে বোর্ডের ওয়েবসাইট মারফত হোক, খবর মারফত হোক, তোমরা জেনে যাবে, এক্স্যাক্ট ডেট জানা যাবে। কিন্তু আপাতত পক্ষে যা খবর, যেটা TV9 network দাবি করছে 20 এপ্রিলের পর যে কোনো ডেটে প্রকাশ হবে, সেই তো দেখতে গেলে 22, 23, 24 এ মাসের অথবা 29, 30, আমরা ধরে চলছি 29, 30 তারিখের মধ্যে যদি এই তথ্য মানে ঠিক হয় তবে এর মধ্যেই রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে যাবে। আর রেজাল্ট দেখার জন্য এই TV9 network কিন্তু দুটো ওয়েবসাইটের কথা বলেছে, একটা বোর্ডের ওয়েবসাইট, একটা হচ্ছে www.wbbse.wbnic.in, এটা আরও একটা www.wbresults.in। এই ওয়েবসাইটে তোমরা দেখতে পারবে বিস্তারিত। আরও অনেক ওয়েবসাইটের রেজাল্ট দেখতে পারবে, সেগুলো কিন্তু আগামী দিনে বোর্ড নোটিশ মারফত যখন ক্লিয়ার করবে, সঠিক তথ্য দেবে, তখন আমরা তুলে ধরবো। আপাতত পক্ষে TV9 নেটওয়ার্কের এই প্রতিবেদন অনুযায়ী যে নোটিশটা উঠে এসেছিল সেটাই তোমাদের সামনে কিন্তু তুলে ধরলাম। তোমরা এটা ধরে চলতে পারো। এ মাসের মধ্যে যদি রেজাল্ট বেরিয়ে যায় অবাক করার মতো কোনো বিষয় থাকবে না, কারণ সমস্ত বিষয়টা কিন্তু জিনিসটা অনলাইনে হয়েছে, সময় কমে এসছে, যেহেতু ভোট আগেও রেজাল্ট বেরিয়ে যাবে, এতে কিন্তু কোনো ভুল থাকছে না। তাই এটুকুই তোমাদের জানানোর ছিল। আগামী দিনে অন্যান্য কোনো নিউজ আসলে সেটা অবশ্যই তোমাদের আমরা আমাদের ভিডিও মারফত জানাবো, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে কিন্তু যুক্ত থাকতে হবে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।